250 থেকে 650,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 650 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো।
650।
এটা হচ্ছে কোটি প্যাটার্নের টু পিস, অনলি 650-এ পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো একদম বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু শর্ট কোটির ভিতরে টু পিস পাবেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। বডি হবে ম্যাক্সিমাম আচ্ছা 42 পর্যন্ত।
কোটি আলাদা, কোটি।
এটা কিন্তু হচ্ছে অ্যাটাচড কোটি প্যাটার্নে পাবেন। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে 650।
এই হচ্ছে পায়জামা, মাত্র 650,
কালার হবে টোটাল 6টার মতো, তাই না?
6টা কালার,
6-7টার মতো কালার আছে। এটা হচ্ছে অনিয়ন কালার। এক সেট নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, মাত্র 650।
মাত্র 650,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার 650।
মাত্র 650।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, খুব চমৎকার এটা কালেকশন থাকবে।
প্যান্টও পায়জামা
এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এটা একদম বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500,
500 টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, একদম হচ্ছে মাথা নষ্ট একটা টু পিসের কোর্সেট। এটা কটনের ভিতরে, প্রাইস থাকবে 450।
মাত্র 450,
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা হবে স্কাই কালার, এটা লেমন কালার, এটা পিঙ্ক কালার, 450 টাকা।
মাত্র 450,
এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
ম্যাক্সিমাম 42,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, এটা ম্যাক্সিমাম 42। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও 450।
ম্যাক্সিমাম 42, 450,
এগুলো একদম আড়ং কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, রংকসের গ্যারান্টি।
মাত্র 450,
450, এটাই wholesale price, fixed and final price, ঠিক আছে? ভিউয়ার্স এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি গর্জাস কাজ করে। এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক্স স্টাইলের টু পিস পাবেন। এটা হবে প্যান্টটা, এটাও 450 টাকা।
450।
ওকে, এগুলো সবই কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে। রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। কালার আছে কতগুলো?
কালার তো অনেকগুলো, 10টার উপরে কালার।
মানে এগুলো সবই কালার। এই দেখেন 10টার উপরে কালার, মানে ডজন খানেক কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, 10টার উপরে কালার। এই যে কালার,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা অস্থির একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে অল ওভার গর্জাস।
এই হচ্ছে পায়জামা,
এটা হবে পায়জামা, এটাও থাকবে 450।
450,
মানে আজকে সবগুলো বাছাই করা টু পিসগুলো পেয়ে যাবেন 450-এ।
মাত্র 450,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে অনলি 450 করে।
মাত্র 450।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, কটন ফ্যাব্রিক, নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে এটার পাজামাটা, এটাও থাকবে 450-এ 2 পিস, কালার আছে এটার ভিতর প্রায় 6টা কালার দেখেন, 6টা কালারই কিন্তু হিট কালার।
450।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। লাস্ট অন একটা টু পিস দেখাচ্ছে, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 450 করে।
মাত্র 450।
ওকে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে?
মাত্র 450।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। লাস্ট অন কিছু গ্রাউন্ড দেখাবো। এই যেটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতর, প্রাইস থাকবে 250 করে।
মাত্র 250।
এটা একটা কালার, এটা সেম 250। এটা দেখেন ভিউয়ার্স, 250 টাকা। এটা একটা কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 250।
এটা একটা কালার, এটাও 250। এটা একটা কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 250।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও 250।
মাত্র 250।
ওকে, 250 টাকা। এগুলোর বডি হবে 42, লং হবে 42-44। ওকে, এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এটা পেস্ট কালার, 250 টাকা।
মাত্র 250।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এগুলোর কিন্তু সবগুলোর 6টা করে কালার আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তাই না?
মাত্র 250। হ্যাঁ।
এটাও 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।